লুকোচুরি খেলবে? লুকোচুরি।
You will never be.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম জ্বিনের খাটিয়া গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকের পর্বটি। ইমাম সাহেবের কথা শুনে সিদ্দিক কবিরাজ সেই খাটিয়ার দিকে এগিয়ে যায়। কালো কাপড়ে মোড়ানো খাটিয়ার ভেতর থেকে সিদ্দিক কবিরাজ কিছু শুনতে পাচ্ছেন। শব্দটা এমন, মুখের মধ্যে কেউ পানি রেখে যদি মুখেই নিঃশ্বাস নেয়, ঠিক তেমন। এমন ঘরঘর শব্দে কবিরাজ একটা আয়াত পড়ে সেই খাটিয়ার পর্দা সরিয়ে নেয়। এরপর দেখতে পায় কাফনের কাপড় মোড়ানো লাশটার মুখে লাল রক্ত জমে আছে এবং লাশটা নিঃশ্বাস নিচ্ছে। সিদ্দিক কবিরাজ বলতে লাগলো, আমরা আপনাদের ক্ষতি করতে আসিনি, এই লাশের জানাজা পড়ে কবর দিব, আমাদের সাহায্য করুন। কথাটা বলে সিদ্দিক কবিরাজ পেছনে আসে। রমিজ মিয়া সহ সব পুরুষকে বলে, সবাই অজু করে আসুন, ওনার জানাজা শেষ করে ফজরের নামাজ আদায় করতে হবে। সিদ্দিক কবিরাজের কথা মতো সবাই অজু করে আসেন। নিয়ম মতো সিদ্দিক কবিরাজ জানাজাও শেষ করলেন। জানাজা শেষ করতে না করতে চারপাশে শুরু হয় ফজরের আজান। ইমাম সাহেব বললেন, আজান দিয়ে আসি, এরপর লাশের দাফন করা যাবে। ইমাম সাহেবের কথা শুনে সিদ্দিক কবিরাজ বললেন, আমিও সেটাই ভাবছি, আগে নামাজ। কথা অনুযায়ী সবাই মসজিদের কাছে যায়। ইমাম সাহেব আজান দেয় আর বাকিরা সুন্নত সালাত আদায় করে নিচ্ছে। ইমাম সাহেব নিজেও সুন্নত সালাত আদায় করে যখন বের হলেন, দেখলেন খাটিয়া নেই। ইমাম সাহেব ভয় পেয়ে যান। সিদ্দিক কবিরাজও কিছু বুঝতে পারে না। রমিজ মিয়া বলল, লাশ কোথায় গেল? এখানেই তো ছিল। রমিজ মিয়ার কথায় সিদ্দিক কবিরাজ বললেন, হয়তো জিনরা নিয়ে গেছে, জানাজা তো হয়েই গেল, তারাই হয়তো দাফন করে দিবে। আসুন আমরা ফজরের নামাজ শেষ করি। 12 দিন পর এই ঘটনা পুরো এলাকায় বেশ প্রচলিত হয়ে যায়। যেমন একটা জিনের লাশ আসা, খাটিয়াতে মসজিদের সামনে থাকা, সিদ্দিক কবিরাজ জানাজা পড়া, এরপর খাটিয়া গায়েব হয়ে যাওয়া। যদিও এই ঘটনা তেমন প্রকাশ পেত না, এসব নিয়ে আলোচনা করা ভালো নয়। ওই যে মহিলা টিম ছিল, ওরা তো সব দেখেছে। মহিলাদের পেটে কথা হজম তো কোনো যুগেই হয়নি, এই যুগে হবে কিভাবে? ওনারা আত্মীয়দের কল দিয়েও বলে, ভাবি জানেন কি হয়েছে? এরপর হিস্ট্রি বলা শুরু। এভাবে পাশের বাড়ি, পাশের এলাকা, পাশের অঞ্চল সবখানে এই ঘটনার কথা ছড়িয়ে পড়ে। এমনকি কেউ কেউ বলে বেড়ায়, চাচি গো, এই ঘটনা তো আমাদের বাড়িতে হয়েছে। অর্থাৎ যার মুখেই শোনা যায় তাদের মুখেই ব্যতিক্রম বাড়ির নাম শোনা যাচ্ছে, মূল বাড়ির নাম গুজবে গেছে হারিয়ে।
12 দিন পর যখন চারদিকে রটে যায় এই নিউজ, তখন রমিজ মিয়ার এলাকায় ঘটে আরও একটি দুর্ঘটনা। রমিজ মিয়া সহ এলাকার কিছু লোক দোকানে আড্ডা দিচ্ছিল। সময়টা বর্ষার। আকাশটা মেঘের ছায়ায় রাতটাকে আরও অন্ধকার করে দেয়। দোকানের আড্ডায় হয়ে যায় রাত। রমিজ মিয়া ঘড়িতে তাকিয়ে দেখে রাত 11টা বাজে। গ্রামের অঞ্চলে 11টা মানে গভীর রাত। মানুষজন সবাই ঘুমে বিভোর। রাত জাগা যে মানুষগুলো এলাকায় বসবাস করে, শুধু এরাই বুঝে কতটা নিস্তেজ থাকে গ্রামের রাতটা। দোকানদার দোকান বন্ধ করার সিদ্ধান্ত নেয়। একই পথে সবাই বাড়ি যাবে, অর্থাৎ দোকানে থাকা লোকজন আর দোকানদার এরা সবাই পাশাপাশি বাড়ির লোক। দোকানদার দোকান বন্ধ করে যখন বের হয়, রমিজ মিয়া একটা সিগারেট ধরিয়ে যাত্রা আড্ডা শুরু করেন, মানে কথাবার্তার ছলে বাড়ি যাওয়া। এই বাজার হচ্ছে একটা লোকালয়ের মাঝেই, কিন্তু রমিজ মিয়ার বাড়ির রাস্তায় যাবার সময় একটা বিরাট বিলের পাশ দিয়ে যেতে হয়। বিলের ডান পাশে রাস্তা আর রাস্তার ডান পাশে ঘন জঙ্গল। রমিজ মিয়া সহ সবাই যখন রাস্তাটার ওপর আসে, তখনই শুরু হয় বৃষ্টি। ওদের মধ্যে থাকা করিম সাহেব বললেন, দৌড়াতে থাকলে তো ভিজে যাব, একটা গাছের নিচে দাঁড়াই। করিমের কথায় সবাই একটা বড় তাল গাছের নিচে দাঁড়ায়। বৃষ্টির বেগ বেড়ে যাচ্ছে দ্বিগুণ। রমিজ মিয়া একবার ভাবছে দৌড়ে চলে যাবে, কিন্তু রাস্তা পাকা না, সম্পূর্ণ মাটির রাস্তা। কাদা সহ ভিজে মাটিতে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এখানেও তেমন একটা সমস্যা হচ্ছে না। অনেকগুলো তাল গাছ থাকায় হালকা বৃষ্টির ফোঁটা আসছে শুধু। দাঁড়িয়ে থাকার অনেকক্ষণ পর একজন বলে ওঠে, এগুলা কি? ওর কথাটা শুনে সবাই তাকায় বিলের দিকে এবং স্পষ্ট সবাই দেখতে পায় অনেকগুলো লোক একসাথে হেঁটে আসছে। বিলের সারি বেয়ে তারা এগিয়ে আসতেছে। সবার গায়ে সাদা পাঞ্জাবি এবং তা জ্বলজ্বল করছে। তাদের মুখে মরা মানুষকে কবরে নেওয়ার দেওয়াও শোনা যাচ্ছে এবং বড় কথা, ওদের কাঁধে একটা লাশের খাটিয়া। রমিজ মিয়া সহ কারো বুঝতে বাকি নেই এরা কারা। দৌড় দেওয়ার গতি নেই। বিল থেকে ওই জিনের দলগুলো রাস্তায় উঠে গেছে প্রায়। সবাই ঝিম মেরে দাঁড়িয়ে তাদের আশা দেখছে। খানিক বাদে রমিজ মিয়া দেখেন ওনার সাথে থাকা সবাই জ্ঞান হারায়, অর্থাৎ সবাই মাটিতে অজ্ঞান হয়ে পড়ে যায় রমিজ মিয়া ছাড়া। রমিজ মিয়া এতক্ষণ স্বাভাবিক থাকলেও এবার আর নিজেকে কন্ট্রোল করতে পারছে না। হাত পা সব কাঁপছে ওনার। এদিকে জিনের দল সোজা চলে আসে রমিজ মিয়ার সামনে। রমিজ মিয়া স্পষ্ট দেখতে পায় ওদের সবার চেহারা কুচকুচে কালো। সারা দেহে সাদা পাঞ্জাবি থাকলে চেহারা, হাত পা সবটাই কুচকুচে কালো। শুধু ওদের চোখ দুটোই সাদা, আলোর মতো জ্বলছে। রমিজ মিয়ার রুহটা যেন বের হওয়ার উপক্রম। তখনই খাটিয়া ধরা একটা জিন সামনে থেকে সরে পেছনের দলে চলে যায়। খাটিয়া ধরা আরেকজন বলল, খাটিয়া ধরুন। রমিজ মিয়া হাঁটু কেঁপে পড়ে যাওয়ার অবস্থা, আর এরা বলছে খাটিয়া ধরতে, উপায়ও নেই। এসব ভাবনার মাঝে সামনে খাটিয়া ধরা লোকটা আবার বলে, আমাদের এই জিন বদ জিন, ওর দাফন আমরা করতে পারবো না, আপনি আমাদের সাহায্য করুন। রমিজ মিয়া বুঝেছে যে ওনার সাহায্য করতে হবে, কিন্তু এরা জিন, তাও এমন ভয়ঙ্কর চেহারা, এদের সাহায্য কি করবে মনের মধ্যেই তো সব ভয় খেয়ে ফেলছে। আচমকা রমিজ মিয়া খেয়াল করে তার দুইটা পা হাঁটতে শুরু করে, মানে রমিজ মিয়া নিজে থেকে হাঁটতে চাচ্ছে না, নিজে থেকেই দুইটা পা যেন খাটিয়ার দিকে যাচ্ছে। শেষে উপায় না পেয়ে রমিজ মিয়া পায়ের সাথে তাল মেলাতে থাকে। এবার অনিচ্ছা সত্ত্বেও যেয়ে খাটিয়া ধরলেন। জিনের দলগুলো আবার বলতে থাকে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রমিজ মিয়া বুঝেন এরা শাহাদাত পাঠ করছে, তাই উনিও কালিমায়ে শাহাদাত উচ্চারণ করতে করতে এগিয়ে যান। 3 মিনিট পর রমিজ মিয়া বোঝেন জিনগুলো ডান পাশের জঙ্গলে ঢুকে যাচ্ছে। যেহেতু রমিজ মিয়া নিজেও খাটিয়া ধরে আছেন, তাই ওরা যেদিকে খাটিয়া নিচ্ছে রমিজ মিয়াকেও সেদিকে যেতে হচ্ছে। রমিজ মিয়া জঙ্গলের দিকে তাকিয়ে দেখে ভেতরে যে বড় বড় বট গাছ আছে তারা সেদিকেই যাচ্ছে। চারপাশে বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, ব্যাঙ ডাকছে, আকাশে বিজলি চমকাচ্ছে। এই পরিবেশে জিনদের সাথে জঙ্গলে যাচ্ছে রমিজ মিয়া। মনে যদিও ভয় আছে, কিন্তু উপায়ও নেই। হাঁটতে হাঁটতে একটা সময় বটগাছের নিচে চলে আসে সবাই। রমিজ মিয়া বুঝে যান এরা খাটিয়া নামাবে, তাই রমিজ মিয়া নিজেও খাটিয়া নামায়। তখনই তাদের মধ্যে সবচেয়ে বড় এবং ভয়ানক জিন এসে বলে, কবর খুঁড়ুন। রমিজ মিয়া হাঁ করে তাকিয়ে আছে, না আছে কোনো কোদাল আর না কোনো যন্ত্র। খালি হাতে কিভাবে কবর খুঁড়বে সেটাই ভাবছে। ভাবনার মাঝে জিনটা গম্ভীর স্বরে আবার বলতে লাগলেন, বট গাছের নিচে একটা কোদাল রাখা আছে, আপনি শুরু করতে পারেন। রমিজ মিয়ার কলিজায় যেন এবার পানি আসে। বৃষ্টির কারণে শরীর ভিজে গেছে, হাত পা থরথর করে কাঁপছে ঠান্ডায়। তবুও মনোবল ঠিক রেখে রমিজ মিয়া গেলেন কোদাল হাতে নিতে। নিরিবিলি এই স্থানে সাদা চোখওয়ালা সব জিন তাকিয়ে আছে রমিজ মিয়ার দিকে, তাও এক দৃষ্টিতে। রমিজ মিয়া কোদাল হাতে নিয়ে ওখানেই শুরু করে কবর খনন কাজ। কিছুক্ষণ পর কবর খনন করার পর রমিজ মিয়া বুঝে যান জিনেরা নামাজ পড়ার জন্য দাঁড়াচ্ছে, মানে জায়নামাজের সারি বানাচ্ছে। রমিজ মিয়া ভয়ে কাতর হয়ে মাটি খুঁড়তে যায়। যদিও এটি কল্পনা করাও মারাত্মক, তবুও হচ্ছে রমিজ মিয়ার সাথে এমন। কুলকিনারা না পেয়ে এটি করতে বাধ্য। কয়েক মুহূর্ত বাদে রমিজ মিয়ার খনন কাজ শেষ হয়।
একা এক একজন লোক কবর বানানো নিশ্চয়ই সহজ কাজ না, কিন্তু পেশায় কৃষক হওয়ায় রমিজ মিয়ার তেমন গায়ে লাগেনি। মনের জোর আর প্রবল ভয়াতুর মনে তিনি সম্পূর্ণ করেন কবর। এদিকে জিনদের মধ্যে লম্বা জিনটা আবার বললেন, আপনার পিছনে বাঁশ আর বড়ই পাতা আছে, সেটি কবরের পাশে এনে রাখুন। রমিজ মিয়া পেছনে ঘুরে তাকিয়ে দেখে সত্যিই বাঁশ কেটে রাখা হয়েছে, একদম সাইজ করা সব। জিনদের কর্মকাণ্ডে অবাক হবার মতো তেমন কিছুও নয়নি, যেহেতু তারা অলৌকিক শক্তির মালিক, এইটুকু তাদের হাতের কাছে ছুটকির সমান। কিন্তু কবর কেন রমিজ মিয়ার হাতে করালেন, এটি রমিজ মিয়া ভেবে পাচ্ছে না। ভাবতে ভাবতে তিনি বাঁশের টুকরোগুলো হাতে নিয়ে যেই পেছনে তাকাবেন তখনই জিনদের গুনগুন শব্দ ওনার কানে আসে। পুরোপুরি পেছনে তাকিয়ে তিনি দেখেন জিনরা লাশটিকে কবরে নামিয়ে দিয়েছে। রমিজ মিয়া ভয় তো পাচ্ছে, তার উপর এদের এসব অলৌকিক কর্মকাণ্ড ওনাকে আরও ভয় পাইয়ে দিচ্ছে।
চোখের পলকে লাশ কবরে রাখা নিচ্ছে।
নিশ্চয়ই সাধারণ বিষয় না। রমিজ মিয়া বাঁশ নিয়ে কাছে আসার পর সেই জিন আবার বলে, কবরে নেমে বাঁশগুলো বসিয়ে দিন। এই মুহূর্তটা ছিল রমিজ মিয়ার সবচেয়ে ভয়ঙ্কর অনুভূতি। কবরে একটা লাশ রয়েছে, তাও জিনের লাশ। আশেপাশে যারা আছে ওরাও জিন। তিনি রয়েছেনও জঙ্গলের ভেতর। সব কিছুর মাঝে আবার নামতে হবে কবরে, তাও লাশের সাথে। রমিজ মিয়ার রুহটা যেন বের হয়ে যাচ্ছে। হাড় হিম হয়ে পড়ে যাবার অবস্থা এতক্ষণে, কিন্তু জ্ঞান কেন হারাচ্ছেন না সেটা ওনার আফসোস রয়ে যাচ্ছে। এদিকে বৃষ্টির পানিতে মাটি হয়ে যায় নরম কাদার মতো। কবরেরও বেশ পানি প্রবেশ করে ফেলেছে। রমিজ মিয়ার হাতে আর কোনো উপায়ও নেই। উনি কবরে নামার পর একটা কালো কুচকুচে জিন এসে হেল্প করে, অর্থাৎ বাঁশ নিয়ে সে রমিজ মিয়ার হাতে দিচ্ছে, আর রমিজ মিয়া সেই বাঁশ কবরে লাগিয়ে দিচ্ছে। বাঁশ লাগানো শেষে রমিজ মিয়াকে জিন বললেন, উঠুন। রমিজ মিয়া যেন মৃত্যু গুহা থেকে লাফ মেরে উঠলেন। বাঁশ লাগানোর সময় রমিজ মিয়ার মনে হচ্ছিল এরা তাকে সহ না কবর দিয়ে দেয়, এই ভয়টা নিয়েই তিনি বাঁশ লাগিয়ে যাচ্ছিলেন। যাই হোক, জিনরা রমিজ মিয়াকে কবর দেয়নি। বাঁশ লাগিয়ে ওঠার পর জিনের সর্দার রমিজ মিয়াকে বললেন, আজকের এই ঘটনা যেন একটা কাক পক্ষীও না জানে, যদি জানান তবে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আর আপনার সাথে থাকা লোকজন যারা ছিল ওরা কেউ আসলো না। রাস্তা দিয়ে হাঁটার সময় যখন বৃষ্টি শুরু হয় তখন তারা হেঁটে চলে গেছিল বাসায়। আপনি তাল গাছের নিচে একাই ছিলেন এবং সাথে যাদের দেখেছেন ওরাও আমাদের জিন ছিল। ভয় পাবার কিছু হয়নি, কিন্তু আপনি পুরস্কার পাবেন। এতটুকু বলে জিনটা চুপ হয়ে যায়। রমিজ মিয়া ওনার সাদা সেই চোখের দিকে তাকিয়ে আছে। কথার মাঝে আবার চুপ কেন হলো এটি তার অজানা। জিনটা কিছুক্ষণ চুপ থেকে ওনার পাঞ্জাবির পকেটে হাত দেয়, এরপর এক মুঠ ডাল দেয়।
রমিজ মিয়া অবাক হয়ে তাকিয়ে আছেন সেদিকে। আগেই বলেছিলাম জিনদের চোখ জ্বলজ্বল করে জ্বলছিল, তাই কিছুটা আলো ছড়াচ্ছে এই অন্ধকারেও। জিনটা সেই ডাল রমিজ মিয়াকে নিতে বলল। রমিজ মিয়া দুই হাতে উঠিয়ে সেই ডাল নিজের হাতে নেয়। জিন বলে, এই ডাল আপনি আপনার ফসলে সারের মতো প্রয়োগ করবেন, তবে ধান গাছেই করবেন, অন্য ফসলে না। এরপর দেখতে পাবেন আপনার পুরস্কার। কথাগুলো বলে জিনটা আবার চুপ হয়। রমিজ মিয়া ওনাকে সালাম দিয়ে বলে, তাহলে এবার আমি বাড়ি যাই। জিন মাথা নাড়িয়ে যাবার অনুমতি দেয়। ডালগুলো শার্টের পকেটে রেখে রমিজ মিয়া কোনোভাবে জঙ্গল থেকে বের হয়। এরপর পকেট চেপে ধরে এমন জোরে এক দৌড় লাগায়, এমন দৌড় হয়তো তিনি জীবনের প্রথম দিচ্ছেন। পিচ্ছিল মাটি আর কাদার কথা ওনার মাথাতেই নেই, উদ্দেশ্য বাড়ি যাওয়া। পরের দিন সকাল। রমিজ মিয়ার গায়ে অনেক জ্বর। ওনার স্ত্রী সেবা যত্ন করে যাচ্ছিলেন। রমিজ মিয়ার বন্ধুরা এসে জিজ্ঞেস করলে ওনার স্ত্রী বলে, ভোর রাতে পাগলের মতো কোথা থেকে যেন ছুটে এলো। এরপর ভেজা শরীর নিয়ে রুমে যায় আর কাপড় বদলায়। তারপর আমাকে কিছু বলতে এসে জ্ঞান হারায়। এখন দেখি গায়ে জ্বর প্রচুর, কথা বলতে পারছে না। সেদিনের পর রমিজ মিয়া প্রায় 3 দিন অসুস্থ ছিলেন। 3 দিন পর সুস্থ হয়। উনি স্ত্রীকে না বলে বের হয় ঘর থেকে। বুঝতেই পারছেন সেই ডাল নিয়ে বের হয়েছে। ডালগুলো নিয়ে উনি ওনার ফসলের মাঠে যায়। ক্ষেতের সামনে দাঁড়িয়ে রমিজ মিয়া আল্লাহর নাম নিয়ে সব ডাল ফসলে ছুঁড়ে মারলেন। তখনই উনি দেখলেন সবগুলো ডালের আকার ডাবের মতো হয়ে গেছে আর প্রত্যেকটা ডাব স্বর্ণের। রমিজ মিয়া এমন দৃশ্য দেখে পুরোই হতবাক। ডাল কিভাবে ডাব হয়, আবার তাও স্বর্ণের? একবার ভাবছে স্বপ্ন দেখছে, আবার ভাবছে জিনদের উপহার। কি করবেন না কি করবেন না, পাগল হবেন নাকি স্বর্ণ নিবেন, ভেবে ভেবে উত্তেজিত হয়ে যাচ্ছে রমিজ মিয়া। এতগুলো স্বর্ণের গোলা দেখে উনি যেন এক প্রকার পাগলামি শুরু করেছেন, তাও একা একা। কিছুক্ষণ লাফালাফি করে রমিজ মিয়া ফসল থেকে সবগুলো স্বর্ণের গোলা কুড়িয়ে নেয়। যেহেতু বাড়ির পেছনে এই ফসল, তাই দেরি করেনি। এক দৌড়ে বাসায় গিয়ে বউকে বলে, তাড়াতাড়ি বস্তাটা নাও, আমরা জমিদার হয়ে গেছি। রমিজ মিয়ার কথার কটাও বুঝতে পারলেন না ওনার স্ত্রী। কথা মতো তিনিও বস্তা নিয়ে আসে। রমিজ মিয়া তার স্ত্রী সহ চলে আসে ফসলের মাঠে। এবার রমিজ মিয়ার স্ত্রী পাগল হয়ে যাচ্ছে, এতগুলো স্বর্ণের গোলা, যে কেউ বাকরুদ্ধ হয়ে যাবে। রমিজ মিয়া সবগুলো বস্তায় ভরে স্ত্রী সহ ঘরে নিয়ে আসেন। রুমে এসেই রমিজ মিয়ার খুশিতে আর থাকা যাচ্ছে না। হাসতে হাসতে তিনি বললেন, জিনদের উপহার এত বড় হবে জানলে সেদিন আরও মন দিয়ে কাজ করতাম।
শুধু শুধু ভয় পেয়েছি। এখন থেকে আর আমাদের অভাব থাকবে না রোকেয়া। আমাদের এই ঘর ভেঙে ইটের ঘর বানামু, জমিদারি করমু রে আমরা। রমিজ মিয়ার পাগলামি যেন বেড়েই চলছে। এদিকে রোকেয়া এসে বলে, আস্তে আস্তে, কেউ জেনে গেলে সমস্যা আছে। কিন্তু জিনরা কেন তোমাকে এসব দিল? রমিজ মিয়াও তার স্ত্রীকে সেদিন রাতে সবটা বললেন। এরপর দুজন মিলে কিছুক্ষণ আনন্দে মেতে ওঠে। এক মাস পর রমিজ মিয়ার বাড়ির কাজ চলছে। স্বর্ণ ভেঙে ভেঙে বিক্রি শুরু করছেন তিনি। অনেক বড় একটা জায়গা কিনে সেখানেই এই বাড়ি। এদিকে কৃষক থেকে হয়ে যান ব্যবসায়ী। গায়ে দামি দামি জামা পরতেও দেরি করেনি। রমিজ মিয়ার যেন কপাল খুলে গেছে। কিন্তু ওই যে কথায় আছে, মাত্রাধিক সুখ কান্নার কারণ হতে দেরি হয় না। আরাম আয়েশে দিন কাটানোর মধ্যে রমিজ মিয়ার জীবনে নেমে আসে কালো অধ্যায়। উনি ঘুমাচ্ছিলেন, রাত প্রায় 12টা হবে। ঘুমের মাঝে রমিজ মিয়া দেখলেন একটা কালো কুচকুচে অবয়ব তাকে ডাকছে। চারপাশে কালো অন্ধকার, অন্ধকারের মাঝে এই কালো লোকটাকে তবুও দেখা যাচ্ছে। সে কি যেন বলতে চাচ্ছে। রমিজ মিয়া ঘুমের মধ্যেই ভয়ে কাঁপতে থাকে। স্বপ্নে দেখেন কালো অবয়বটাকেও টেনে নিয়ে গেছে এবং তৎক্ষণাৎ কেউ বলে ওঠে, তোকে বলেছিলাম কাউকে বলিস না এই রাতের ব্যাপারে, এখন আর তাকে আটকানো যাবে না, তোকে বলিদান দিতে হবে, অনেক বড় বলিদান দিতে হবে। এতটুকু দেখে এক লাফে উঠে বসেন রমিজ মিয়া। সারা গায়ে ঘাম, থরথর করে কাঁপছেন তিনি। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্ব পেতে জানান কেমন হচ্ছে, আর চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন।